নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসারের খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো।
নারকেল তেল। তবে এই যে বড় ধরনের।
তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে ঝিঙের নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি। তবে অনেক সময় দেখবেন ঝিঙের যাই রেসিপি বানায় না কেন একটু তেতো ভাব লাগে। তবে আপনারা ঝিঙে কিভাবে রান্না করলে কোনোভাবেই কিন্তু তেতো ভাব লাগবে না, তারই একটা টিপস শেয়ার করব। প্রথমে ঝিঙের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি, তারপর আমি একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝিঙেটাকে কেটে নেবেন। তো দেখতেই পাচ্ছেন সব ঝিঙেগুলোই আমি এইভাবে কেটে নিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে আমি কেটে রাখা ঝিঙেগুলো তুলে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণের জল আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। হলুদটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম সেগুলো এই হলুদ জলের মধ্যে আমি এভাবে করে দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট কিন্তু এখন হয়ে গেছে। এইভাবে যদি আমরা ঝিঙে কাটার পর হলুদগুলা জলের মধ্যে ভিজিয়ে রেখে দিই পাঁচ মিনিটের মতো, তাহলে দেখবেন ঝিঙের যে কষটা থাকে সেটা বেরিয়ে যাবে। আর তারপর এখান থেকে আপনারা ঝিঙেগুলো তুলে পরিষ্কার জল দিয়ে ধুয়ে যে রান্নাই করেন না কেন দেখবেন কোনোভাবেই কিন্তু তেতো ভাব লাগবে না। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা নারকেল তেলের বোতল। নারকেল তেল আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। তবে নারকেল তেল যখন শেষ হয়ে যায় তখন কিন্তু এই বোতলটা আমরা সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই বোতলটা ফেলে না দিয়ে আপনারা কি কাজে ব্যবহার করবেন? ছুরি দিয়ে প্রথমে আমি একটাকে দুটো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যেহেতু নারকেল তেল ছিল, যার কারণে আমি বোতলের কাটা অংশ দুটোই কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার নিয়ে নিয়েছি এখানে একটা কাপড়ের টুকরো, যে এক্সট্রা জল রয়েছে সেটাকে কাপড়টা দিয়ে আমি ভালোভাবে মুছে নিচ্ছি। এবার এই যে বোতলের দুটো কাটা অংশ রয়েছে এই দুটোই কিন্তু আমি ব্যবহার করব। কি কাজে ব্যবহার করব পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে পুরোটা দেখ। বোতলের যে মুখের কাটা অংশটা রয়েছে সেটা সাইডে সরিয়ে রাখছি, পরে ব্যবহার করব। তার আগে এই যে বাকি কাটা অংশটা রয়েছে সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ছুরি, কাঁচি, পিলার এই ধরনের জিনিস থাকে। অনেক সময় আমরা এদিক ওদিক রেখে দিই, যখন প্রয়োজন হয় খুঁজে পাই না। আমরা যদি এইভাবে করে এই বোতলের কাটা অংশটার মধ্যে রেখে দিই সেক্ষেত্রে সুবিধা হবে একটাই, একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, যখন প্রয়োজন হবে আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। তাছাড়াও আমাদের বাড়িতে যে চামচগুলো থাকে আমরা কিন্তু এই জায়গার মধ্যে চামচগুলোও রেখে দিতে পারি।
আর নারকেল তেলের বোতলটা যেহেতু অনেকটাই মোটা, এটা কিন্তু সহজে ভেঙেও যাবে না, অনেক দিন পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। তাছাড়াও এটা দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। তেলের বোতলের ব্যবহার করেছি, আপনারা অন্যান্য যে কোনো বোতলের ব্যবহার করতে পারেন, তবে নারকেল তেলের বোতলটা ফেলে না দিয়ে কিন্তু আমরা এইভাবে করে কাজে ব্যবহার করতে পারি। আপনারা কিচেন স্ল্যাবের মধ্যেই কিন্তু সাইড করে এটাকে রেখে দিতে পারেন। অনেকে আমরা এই ধরনের টুল টাকা দিয়ে কিনে নিয়ে আসি। তো বাকি যে বোতলের মুখের অংশটা রয়েছে সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, এই যে ঢাকনাটা রয়েছে প্রথমে আমি খুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ঢাকনাটাকে খুলে নিয়েছি। এবার এটাকে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা যখন কোনো কৌটো বা জারের মধ্যে কোনো মশলাপাতি ঢালি, অনেক সময় দেখবেন সাইডে পড়ে যায়, তাছাড়াও কি হয় অনেকটাই নষ্ট হয়ে যায়। তো এইভাবে আপনারা কোনো মশলাপাতি না ঢেলে এই নারকেল তেলের বোতলটাকে এইভাবে করে যদি ব্যবহার করেন, এটা কিন্তু একটা ফানেলের মতো কাজ। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইভাবে করে হলুদটা ঢেলে নিচ্ছি। এইভাবে যে শুধু আপনারা মশলাপাতি ঢালতে পারবেন তা কিন্তু নয়, লিকুইড জিনিসও কিন্তু ঢালতে পারবেন। এইভাবে ঢেলে নিলে আমাদের কিন্তু একটুও নষ্ট হয়ে যাবে না। তাছাড়া অনেকে আমরা কিন্তু ফানেল টাকা দিয়ে কিনে নিয়ে আসি, তো টাকা দিয়ে কিনে না নিয়ে এসে আমরা কিন্তু এইভাবে করে এই নারকেল তেলের বোতলটাকে কাজে ব্যবহার করে নিতে পারি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা ঘড়ি। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের দেওয়াল ঘড়ি থাকে, তবে এই ধরনের দেওয়াল ঘড়িগুলো যদি একটু বেশি পুরনো হয় সেক্ষেত্রে সমস্যা হয় একটাই, অনেক সময় দেখবেন চলতে চলতে বন্ধ হয়ে যায়। আমরা তখন কি করি, নতুন ব্যাটারি কিনে নিয়ে এসে লাগাই, তবু দেখা যায় ঘড়ি কিন্তু আর চলে না। তখন আমরা এই ঘড়িটাকেই বাতিল করে দিই, বাজার থেকে নতুন ঘড়ি কিনে নিয়ে আসি। তবে এই ধরনের সমস্যা অনেক সময় হয়ে থাকে যে আমাদের ব্যাটারি যদি ফুলে যায় সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা হয়। তবে নতুন ব্যাটারি লাগালেও যদি দেখেন যে ঠিকভাবে চলছে না, সেক্ষেত্রে কিন্তু একটা কাজ করে নিতে পারি। এর মধ্যে ঘড়ির ব্যাটারিটা লাগাই, যেটাকে আমরা প্লাস মাইনাস বলে থাকি। অনেক সময় এই সাইডে কিন্তু আয়রন জমে যায়, যার কারণে কিন্তু আমাদের ঘড়ি অনেক সময় চলতে চলতে বন্ধ হয়ে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা দেশলাই কাঠি। এবার যে বারুদের অংশটা রয়েছে সেটাকে দিয়ে আপনারা কি করবেন, এইভাবে করে হালকা করে ঘষে নেবেন। জোরে কিন্তু ঘষাঘষি করবেন না, হালকাভাবে কাজটা করতে হবে। এভাবে যখনই আপনারা ঘষে নেবেন দেখবেন যদি আয়রন জমে থাকে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। এবার পরবর্তী সময় যাতে এখানে আয়রন আর না জমে সেক্ষেত্রে কিন্তু একটা কাজ আপনারা করবেন, নিয়ে নেবেন নেল পলিশ বা নেল পেন্ট। দুটো সাইডই যেখানে প্লাস মাইনাস রয়েছে এইভাবে করে আমি নেল পেনটা লাগিয়ে নিচ্ছি। কিছু সেকেন্ড অপেক্ষা করব শুকানোর জন্য। শুকিয়ে গেলে আমি কি করব, যে ব্যাটারিটা রয়েছে সেটাকে এখানে লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব যে ঘড়িটা চলছে কি চলছে না। যেহেতু এখানে পুরনো ব্যাটারিটারই ব্যবহার করব, যার কারণে এই ব্যাটারিটা কিন্তু একটু হালকা গরম করে নিতে হবে। আপনারা চাইলে রোদ্রের মধ্যে দিয়ে রাখতে পারেন কিছুক্ষণ।
আমি হাত দিয়ে এইভাবে কিছু সেকেন্ড ঘষে নিচ্ছি আর ব্যাটারিটা কিন্তু এখন অনেকটাই গরম হয়ে এসেছে। এবার ঘড়ির মধ্যে এই ব্যাটারিটাকে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে নতুন ব্যাটারিরও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে রোদ্রে দেওয়ারও প্রয়োজন নেই, হাত দিয়ে ঘষারও প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছেন ঘড়ি কিন্তু এখন আমার খুব সুন্দরভাবে চলতে শুরু করেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি রুটি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়ে নিচ্ছি রুটি।
রুটি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি করা হয়ে থাকে, তবে আমাদের কিন্তু অনেক সময় দেখবেন একই রকম রুটি খেতে ভালো লাগে না।
রুটি আমাদের অনেক সময় বাড়িতে বানানো হয়ে থাকে।
তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা অনেক সময় দেখবেন রুটি খেতে একদমই পছন্দ করে না।
করবেন।
রুটির মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণে তেল, তাওয়ার মধ্যে কিছু সেকেন্ড উল্টোপাল্টা করে নেবেন।
তো বন্ধুরা আমি বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে রুটিগুলো কিন্তু এইভাবে করে উল্টো পাল্টা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তাওয়ার মধ্যে একটু তেল দিয়ে উল্টোপাল্টা করে নিয়েছি আর এখন কিন্তু রুটি দুটো খুব ভালো মতো ঠান্ডাও হয়ে গেছে।
এবার এগুলো
কিভাবে এই রুটিগুলো আপনারা নিজেরা খাবেন বা বাচ্চাদেরকে খাওয়াবেন। একটা রুটি থালার মধ্যে রেখে নিয়েছি, নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে সস। সসটাকে এই রুটিটার মধ্যে খুব ভালোভাবে আমি লাগিয়ে নেব। এবার আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণে শসা কুচি, নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি আর নিয়েছি গাজর কুচি। আপনারা চাইলে এখানে লঙ্কা কুচিরও ব্যবহার করতে পারেন। তো সবগুলোই আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। তারপর এই রুটিটাকে আমি রোলের মতো বানিয়ে নেব। এইভাবে যদি আপনারা নিজেরাও খান দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাছাড়াও যদি একবার বাচ্চাদেরকে আপনারা বানিয়ে দেন তারা দেখবেন খুবই কিন্তু খুশি মনে খেয়ে নেবে। আর রুটি খেতে ইচ্ছা না হলে বা বাচ্চারা যদি না খায় আপনারা কিন্তু এইভাবে করে মাঝে মধ্যে বাচ্চাদেরকে কিন্তু করে দিতেই পারেন। তাছাড়াও টিফিনেও কিন্তু বাচ্চারা নিয়ে যেতে পারে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি রসুন। রসুন আমরা প্রত্যেকেই কিন্তু রান্না বান্নাতে ব্যবহার করে থাকি, তবে দেখবেন যদি একটু বেশি পরিমাণে রসুনের খোসা ছাড়াতে হয় তখন অনেকটাই সমস্যা হয়, বা রসুনের কোয়াগুলো ছোট হলে তখন দেখবেন আমাদের নখের মধ্যেও কিন্তু অনেক সময় ব্যথা হয়ে যায়। তো আপনারা কিভাবে সহজে রসুনের খোসা ছাড়াবেন, নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ। এইভাবে করে রসুনটাকে কাঁটা চামচের মধ্যে লাগিয়ে নিয়েছি। আমরা যখন কোনো কিছু রান্না বান্না করি আমাদের গ্যাসের বার্নারটা কিন্তু জ্বলতে থাকে। তো এইভাবে করে কিছুটা সাইডে আপনারা রসুনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গরম করে নেবেন। এতে কি হবে, রসুনের যে খোসাগুলো রয়েছে সেটা না অনেকটাই শক্ত হয়ে যাবে। এবার রসুনটা থেকে রসুনের কোয়াগুলো প্রথমে আমি এইভাবে করে আলাদা করে নিচ্ছি।
এবার
তারপর ঠিক যেভাবে আপনারা রসুনের খোসা ছাড়ান সেইভাবে যদি ছাড়িয়ে নেন দেখবেন সহজেই কিন্তু রসুনের খোসাগুলো ছেড়ে যাবে। কেন কি রসুনের খোসাগুলো তাপ লাগার কারণে অনেকটাই শক্ত হয়ে যাবে। তবে রসুনটা কিন্তু একদম বেশি পোড়ানোর কিন্তু প্রয়োজন নেই, হালকা গরম করে নিলেই দেখবেন আপনাদের রসুনের খোসা খুব সহজেই ছেড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। তাছাড়াও এভাবে যদি রসুনের খোসা ছাড়াই আমাদের কিন্তু নখের মধ্যেও ব্যথা হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। আপনারা খুব সহজেই ঘন্টার কাজ কিন্তু মিনিটের মধ্যেই করে নিতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
অনেকেরই বাড়িতে কিন্তু কিচেন সিঙ্ক বা ওয়াশ বেসিন রয়েছে, তবে সমস্যা হয় একটাই,
এই যে কলগুলো, কলগুলোর মধ্যে দেখবেন অনেক সময় জলের দাগ ছোপ পড়ে যায়, তাছাড়াও নতুনের যে একটা গ্লেজ থাকে সেটা কিন্তু কিছুদিন ব্যবহার করার পরই চলে যায়। অনেকটাই ঘষাঘষি করে পরিষ্কার করলেও দেখা যায় এই দাগ ছোপ কিন্তু সহজে যেতে চায় না। তো আপনারা কিভাবে সহজে পরিষ্কার করবেন? আমি এখানে নিয়েছি কোলগেট, সামান্য পরিমাণের কোলগেট দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো সাদা ধরনের টুথপেস্ট দিয়ে দেবেন। আর নিয়ে নিয়েছি এখানে একটা স্ক্রাবার, নরম ধরনের স্ক্রাবার নেবেন, না হলে কিন্তু দাগ পড়ে যাবে। তো এইভাবে হালকাভাবে আমি ঘষে নিই। কোলগেট যে কোনো স্টিলের জিনিসের দাগ দূর করতে সাহায্য তো করে, তাছাড়াও নতুনের মতো গ্লেজ কিন্তু ফিরিয়ে আনতে সাহায্য করে। তবে আপনারা এখানে কোলগেটের পরিবর্তে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে করে কলটাকে ঘষে নিয়েছি। এবার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন কলটা কতটা চকচকে হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি দুটো জামা কাপড় মেলার ক্লিপ। এই ধরনের ক্লিপ কিন্তু আমরা প্রত্যেকেই জামা কাপড় মেলার জন্য ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু একটু অন্যভাবে ব্যবহার করব। এমন একটা কাজে ব্যবহার করব যেটা জানলে কিন্তু আপনারা নিজেরাও খুশি হয়ে যাবেন, এমনকি অনেকটাই টাকা আপনাদের বেঁচে যাবে।
নিয়েছি একটা সিরিজ পেপার। আপনারা এই সিরিজ পেপার বা সিরিজ কাগজ যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। তো কাঁচির সাহায্যে কিছুটা অংশ আমি এখান থেকে কেটে নিচ্ছি। তারপর এখান থেকে আমি কি করব, দুটো টুকরো করে নেব।
এই টুকরো দুটো আপনারা কিভাবে ব্যবহার করবেন, নিয়ে নিয়েছি এখানে আমি দুটো ডবল টেপের টুকরো। এবার সিরিজ পেপারের টুকরোর মধ্যে এইভাবে করে এই ডবল টেপের টুকরোগুলো লাগিয়ে নিয়েছি। তারপর কাগজের মতো অংশগুলো তুলে নিয়েছি। এবার এই যে ক্লিপটা রয়েছে তার মধ্যে আমি কি করব, এইভাবে করে লাগিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কিভাবে কাজটা করছি। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ছুরি, বটি, কাঁচি এই ধরনের জিনিসপত্র থাকেই। বেশ কিছুদিন ব্যবহার করার পর এর ধার কিন্তু অনেকটাই কমে যায়। আমরা অনেকেই বাজার থেকে ধার করিয়ে নিয়ে আসি অনেকটাই টাকা দিয়ে। তাছাড়াও ছুরি কাঁচি অনেক সময় নতুন আমরা কিনে নিয়ে আসি। কোনো রকমের টাকা খরচ ছাড়াই কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই ছুরি, কাঁচি, বটি ধার দিয়ে নিতে পারেন। যে ক্লিপটার মধ্যে আমি সিরিজ পেপার আটকে দিয়েছিলাম সেই ক্লিপটা দিয়েই যদি এইভাবে আপনারা ঘষে নেন তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু ধারটি চলে আসবে। তবে এখানে ক্লিপের ব্যবহার কেন করবেন, আমরা যদি ডাইরেক্ট সিরিজ পেপার দিয়ে ঘষতে যাই অনেক সময় আমাদের কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ক্লিপের সাহায্যে যদি কাজটি করে নিই তাহলে দেখবেন এই কাজটি করতে আমাদের অনেকটাই সুবিধা হবে, হাত কাটারও কিন্তু সম্ভাবনা থাকবে না। এভাবে একটা টুল বানিয়ে রেখে দেন, মাঝে মধ্যেই কিন্তু আপনারা ছুরি, কাঁচি, বটির খুব সহজেই বাড়িতে ধার দিয়ে নিতে পারবেন। এমনকি বাইরে টাকা খরচ করে আপনাদের কিন্তু আর ছুরি, কাঁচি, বটি কিনে আনতেও হবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে কিন্তু আমরা এইভাবে করে ধার দিয়ে নিতে পারি। এবার একটা কাপড় ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে আমি এই ছুরি, কাঁচি, বটি সবগুলো পুছে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে জল। এবার লবণ আর জলটাকে হাতের সাহায্যে এভাবে খুব ভালোভাবে মাখিয়ে নেব পাত্রের মধ্যে। এবার দিয়ে দেব এখানে আমি পরিমাণ মতো আটা। রুটি আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে বানিয়ে থাকি, তবে রুটি বানানোর আগে আটাটাও কিন্তু আমাদের মেখে নিতে হয়। তবে অনেক সময় দেখবেন আমাদের হাত যদি কেটে যায় বা হাতে যদি ব্যথা হয়ে যায়, আমরা কিন্তু আটা ঠিকভাবে মাখতে পারি না। অনেক সময় আঙুল কেটে গেলে আঙুলের রক্তও কিন্তু আটার মধ্যে চলে আসে। তবে আপনাদের যদি সাহায্য করার মতো কেউ না থাকে, আপনাদের নিজেদেরই আটা মাখতে হয়। সেক্ষেত্রে আপনারা কিভাবে আটা মাখবেন? আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পিলার। পিলারের সাহায্যে আপনারা আটাটাকে এইভাবে করে একটু ঘোরাতে থাকবেন। তবে একবারে কিন্তু বেশি পরিমাণের জল দেবেন না, না হলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। একটু করে জল দেবেন আর আটাটা কিন্তু এইভাবে পিলারের সাহায্যে আপনারা ঘুরিয়ে নেবেন। এইভাবে যখনই আপনারা ঘোরাতে থাকবেন দেখবেন আটা কিন্তু আস্তে আস্তে মেখে নেওয়া হয়ে যাবে। আর এইভাবে আটা মাখলে আপনাদের কিন্তু আটার মধ্যে হাতও দিতে হবে না। তাছাড়াও অনেক সময় আমরা গরম জল দিয়ে যদি আটা মাখি, হাতের মধ্যেও গরম লেগে যেতে পারে। তো এইভাবে কাজটি করে নিলে তাহলে দেখবেন আমাদের হাতেও গরম লাগবে না, এমনকি আটাও মাখা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আটাটা কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই আটাটা হাত দিয়ে খালি একটু আমি হালকা মথে নেব। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের আটা মাখার টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি সাবান। সাবান আমরা প্রত্যেকেই কিন্তু স্নান করার জন্য ব্যবহার করে থাকি, হাত ধোয়ার জন্য ব্যবহার করে থাকি। তবে আজ কিন্তু এই সাবানটা একটু অন্যভাবে ব্যবহার করব। নিয়ে নিয়েছি বেশ কিছুটা দেশলাই কাঠি। সাবানের মধ্যে এইভাবে করে দেশলাই কাঠিগুলো লাগিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা দেশলাই কাঠি আমি এইভাবে করে লাগিয়ে দিয়েছি। এবার এই যে দেশলাই কাঠিগুলো সাবানের মধ্যে লাগালাম, এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আমরা যেখানে জামা কাপড় রাখি সেটা আলমারিতে হোক কি অন্যান্য জায়গার মধ্যে, অনেক সময় দেখবেন জামা কাপড় থেকে একটা বাজে স্মেল বেরোয়। তাছাড়া অনেক সময় ছোটোখাটো পোকামাকড় কিন্তু চলে যায় জামা কাপড়ের মধ্যে, যার কারণে অনেকে আমরা ন্যাপথলিনের ব্যবহার করি। তবে ন্যাপথলিনের যে একটা উগ্র গন্ধ থাকে সেটা অনেকেই আমরা সহ্য করতে পারি না। তো কী করবেন, এই যে সাবানের মধ্যে যে দেশলাই কাঠিগুলো দিয়ে রেখেছি সেটা এইভাবে দিয়ে রেখে দেবেন। এতে কি হবে, সাবানের যে একটা সুন্দর গন্ধ থাকে সেটাও বেরোতে শুরু করবে। তাছাড়াও দেশলাই কাঠির যে বারুদের একটা গন্ধ রয়েছে, যার কারণে কি হবে, আমাদের জামা কাপড়ের মধ্যে কিন্তু বাজে কোনো দুর্গন্ধ তো আসবেই না, কোনো রকমের পোকামাকড়ও কিন্তু থাকবে না। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।